দিন স্কুল থেকে যাওয়ার সময় স্কুলের ড্রেসটা খুলিয়ে নিয়ে বাড়ির একটা জামা পরিয়ে দিই। এতটাই গরম পড়েছে না, হাঁটতে অনেকটা হয়, হেঁটে অনেকটা হেঁটে তারপরে অটো ধরতে হয়। তো আগে ছিল তিন বন্ধু, আরেকজন নতুন যোগ হয়েছে, চার বন্ধু মিলে। চার বন্ধুর হাত ধরে প্রিয়াঙ্কা এখন রাস্তা পারাপার করছে বাড়ি যাওয়ার জন্য, অটো ধরতে হবে। বাড়িতে পৌঁছে তারপরে দীকুর সাথে স্কুলের কত গল্প করলাম।
আমি ওই যে না একটা নতুন বন্ধু হয়েছে, তার নাম হচ্ছে না অরিশ দাস।
হুম। হুম।
অরিশ না না জানো সায়ন্তন,
হুম।
সায়ন্তন লেখে না, তুমি তো জানোই।
হুম।
কিন্তু আমাদের ক্লাসে আরেকটা ছেলে আছে যে সায়ন্তনের থেকেও, সায়ন্তন তো তাও বইটা খোলে, ও তো বই খোলে না, এদিক ওদিক এদিক ওদিক পালাতে থাকে।
হুম।
আর আমার বোতলটা নিয়েও ও খেলছিল। আমি বললাম, এই বোতল রাখবি আমার।
হুম। হুম। তারপর রেখে দিয়েছে।
আমি গেলাম, তারপরে রাখলো ধরে।
হুম। আর আজকে ইরেজার?
কি ওই নতুন বন্ধুটা হয়েছে না, ও না আমার নতুন ইরেজারটা নিয়ে নিয়ে নিচ্ছিল।
ইরেজার? হুম। হুম।
আর আমি যখন নিচে যাচ্ছিলাম ও আমার ইরেজারটা ছুঁড়ে ফেলছিল, আমি দেখে নিচ্ছিলাম।
হুম। ব্যাস। বলনি কিছু? কি বলেছে?
ও যখন ইরেজারটা নিল তখন আমি না কিছু তো দেখলাম ও এরকম করছিল, এরকম। আমি বললাম, এ তো ওরটা একটু ওরটা, ও ইরেজারটাকে লুকিয়ে যাচ্ছিল। তারপরে আমি যখন বললাম যে সবার নিচে নিচে দেখবো, তারপরে ওকে আমি সরতে বললাম, ওকে আমি উঠতে বললাম, ও সরে গেল। তারপরে ইরেজার দিলাম। সত্যি
তারপর কিছু বলনি?
বললাম তো না, না কিছু বলিনি।
কি বলেছে?
ওই যে না মাম
হুম। কি?
হুম
কি?
ইয়ে অন্য একটা এগুলোর থেকে অন্য একটা জিনিস অনেক বেশি বার বলে,
কি?
খেলা খেলা। আর ক্লাসের যখন আর ক্লাসের টাইমে বলে না খেলা, তখন আমি বলি, এ তুই কি পাগল হয়ে গেছিস, পড়ার সময় কেউ খেলে?
হুম, তাই তো।
পড়ার সময় কেউ খেলে?
হ্যাঁ।
তুমি কিন্তু খেলবে না, তুমি কি করবে?
আমি তো খেলি না তো।
হুম। আর বেঙ্গলি স্যার কি বলেছে তোমাকে?
কি?
Bengali sir?
Bengali sir কি?
কিছু দেয়নি আজকে?
এখানে
চক দেয়নি? চক কি দিয়েছে বেঙ্গলি স্যার? দেখি। ও বেঙ্গলি স্যারও ভেরি গুড দিয়েছে, বাহ, গুড বয়। পড়ার সময় শুধু পড়া।
শুধু পড়া, আর কিচ্ছু না, খেলা না, খাওয়া না, জল তেষ্টা নয়, সি নয়, হ্যাঁ নয়, কিচ্ছু না।
হুম। হুম। হুম, ঠিক, গুড বয়।